নবনির্বাচিত আওয়ামী লীগের সংসদ সদস্যদের নিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার সকালে তিনি ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের সামনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। পরে আওয়ামী লীগের পক্ষ থেকে নির্বাচিত সংসদ সদস্যদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। এ সময় দলের শীর্ষ নেতাদের মধ্যে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, সভাপতি মণ্ডলীর সদস্য মতিয়া চৌধুরী, শেখ ফজলুল করিম সেলিম, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সংগঠনের ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ ছাত্রলীগ। সকাল ১০টার কিছু পরে ধানমন্ডি ৩২ নম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্রদ্ধা নিবেদনের পর পুষ্পস্তবক অর্পণ করে সংগঠনটি। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরও বেশ কিছু কর্মসূচি থাকলেও আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুর খবরে সেগুলো স্থগিত করেছে ছাত্রলীগ। সংগঠনটির সভাপতি রেজাউনুল হক চৌধুরী শোভন বলেছেন, সৈয়দ আশরাফুল ইসলামের মতো নির্মোহ রাজনীতিবিদকে মানুষ সব সময় স্মরণ করবে।
বাংলাদেশ একজন সৎ, নিষ্ঠাবান এবং বিনয়ী লোককে হারালো, যেটা বাংলাদেশের সম্পদ ছিল, বাংলাদেশ আওয়ামী লীগের সম্পদ ছিল। ছাত্রলীগের আজকে প্রতিষ্ঠাবার্ষিকী ছিল, প্রতিষ্ঠাবার্ষিকী বিভিন্ন কর্মসূচি আমরা দিয়েছিলাম। সেই কর্মসূচিগুলো তার প্রতি শ্রদ্ধা রেখে এবং তার স্মরণে আমরা আমাদের কর্মসূচিগুলো স্থগিত করেছি।
দেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগের ৭১তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। ১৯৪৮ সালের ৪ জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ সহ দেশের প্রায় সকল গণতান্ত্রিক আন্দোলনেই সামনে থেকে লড়াই করেছে ছাত্রলীগ।
যে দলটির হাত ধরে বাংলার স্বাধীনতা ও স্বাধিকার অর্জিত হয়েছে, সেই আওয়ামী লীগ জন্মের আরও এক বছর আগেই ১৯৪৮ সালে প্রতিষ্ঠা পেয়েছিল ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগ। সে বছরের ৪ জানুয়ারি বঙ্গবন্ধুর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে সংগঠনটি আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। সেই থেকে শুরু। এর পরের ইতিহাস গৌরব আর অর্জনের। ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-তে যুক্তফ্রন্টের বিজয়, ৫৮-র আইয়ুব বিরোধী আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থানে পাকিস্তানি শাসকদের পদত্যাগে বাধ্য করে বন্দিদশা থেকে শেখ মুজিবকে মুক্তি করা, ৭০-এর নির্বাচন সহ ৭১-এর পূর্ববর্তী প্রতিটি আন্দোলন সংগ্রাম এগিয়েছে ছাত্রলীগের নেতৃত্বে। এছাড়া ৭১-এর মুক্তিযুদ্ধ ও পরবর্তীতেও বিভিন্ন ক্ষেত্রে ছাত্রলীগের ভূমিকা অনস্বীকার্য।
ছাত্রলীগ হচ্ছে পৃথিবীর ইতিহাসে কয়েকটি সৌভাগ্যবান ছাত্র সংগঠনের মধ্যে একটি, যেটা একটি দেশের মুক্তির সংগ্রামে 19,000 নেতাকর্মী এই সংগঠনের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে মাতৃভূমিকে স্বাধীন করার জন্য। বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সব কিছুই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়েই বানিয়েছেন।
পশ্চিম পাকিস্তানের কাছ থেকে যে বঞ্চিত ছিলাম সেই অধিকার আদায়ের জন্য আমাদের ছাত্রলীগটা গঠনের চিন্তা করেন বঙ্গবন্ধু। তো তারই প্রতিশ্রুতিতে 1948 সালে 4 জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন।
ছাত্রলীগ যেন কোনো বিতর্কের শিরোনাম না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ সাবেক নেতাদের।
প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা জানিয়ে শুধু বলতে চাই, ছাত্রলীগের গৌরব ঐতিহ্যকে বুকে ধারণ করে শিক্ষা, শান্তি আর প্রগতির পতাকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। ছাত্রলীগ হবে ছাত্র সমাজের সবচেয়ে প্রিয় সংগঠন, সেই লক্ষ্যে সবাইকে কাজ করার অনুরোধ এবং আহ্বান জানাই।
একাদশ সংসদ নির্বাচনে আসনভিত্তিক সমন্বয় কমিটি করেছিল ছাত্রলীগ। দলীয় প্রার্থীর সাংগঠনিক কাজে সমন্বয় কমিটি ভূমিকা রেখেছে বলে মনে করেন ছাত্রলীগের সভাপতি।
প্রত্যেক নির্বাচনী এলাকায় আমরা একটা করে টিম পাঠিয়েছি কেন্দ্র থেকে। তো এরা খুব ভালোভাবে কাজ করেছে এবং খুব একটা ব্যাপক সাড়া পাওয়া গিয়েছে আমাদের, যে এরা প্রত্যেকটা আসনে গিয়ে এরা যেভাবে কাজ করেছে আমরা সত্যিই খুব মুগ্ধ, যে আমরা আসলে যতটুকু চেয়েছিলাম যে তারা কাজ করবে, আসলে তার চেয়ে তারা বেশি কাজ করেছে।
তিনি বলছেন, সংগঠনকে আরও গণমুখী করতে কাজ করছেন তারা।
আমাদের।
Najib Beg, নিউজ 9, Dhaka.
Voter শূন্য নির্বাচন করে গণতন্ত্রকে দাফন করার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে রাখা হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, দেশটা এখন আওয়ামী লীগের একক তালুকদারিতে পরিণত হয়েছে। স্মরণকালের সবচেয়ে মহাজালিয়াতের নির্বাচন হয়েছে। নির্বাচন কমিশন আর আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় ভোট ডাকাতি হয়েছে। জনগণের আদালতে এসবের প্রকাশ্যে বিচার হবে। বলেন, জিতেছে জনগণ, হেরেছে আওয়ামী লীগ।
সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি আদালতকে ব্যবহার করে তার এই একতরফা জনগণ বিরোধী অগণতান্ত্রিক মহা ভোট ডাকাতির, মহা ভোট জালিয়াতির নির্বাচন করেছে। তো সেটার তো একটা পার্ট হচ্ছে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার সহ কয়েকজন। তো সুতরাং এটা তো খুব সুস্পষ্ট, তারা তো সেই উৎসব করবে, জনগণ এবং গণতন্ত্রকে বলি দিয়ে হত্যা করে তারা সেই উৎসব করছে।
বাবা সৈয়দ নজরুল ইসলামের যোগ্য উত্তরসূরি হয়ে মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধু কন্যার আস্থাভাজন থেকেছেন সৈয়দ আশরাফুল ইসলাম। 1-11 সহ দলের দুঃসময়ে সৈয়দ আশরাফুল ইসলামের ভূমিকা জাতি স্মরণ করবে চিরকাল। নির্মোহ, ত্যাগী, আদর্শবান নেতা ছিলেন বলেই চিকিৎসার জন্য দেশের বাইরে থাকলেও সংসদ নির্বাচনে নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে। এমন মন্তব্য তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধাদের।
সৈয়দ আশরাফুল ইসলাম রাজনীতির এক পুরোধা, দলমত নির্বিশেষে যিনি গ্রহণযোগ্য। সরকারের উচ্চপদে থেকেও নীতি আদর্শের কাছে নত করেননি মাথা। এমন সাদামনের মানুষটি তার রাজনৈতিক সহযোদ্ধাদের কাছে ছিলেন অনুপ্রেরণা।
দুঃসময়ে পার্টির হাল ধরেছিলেন শক্ত হাতে, দলকে সংগঠিত করেছেন সীমাহীন গভীর কমিটমেন্ট নিয়ে। তার মৃত্যুতে আমাদের যে ক্ষতি হলো সহজে পূরণ হবার মতো নয়।
১৭ বছর বয়সেই অংশ নিয়েছিলেন মহান মুক্তিযুদ্ধে। ২০০৭-এ রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন, 1/11-এ যখন শীর্ষ নেতৃসহ বেশিরভাগ রাজনীতিবিদ কারারুদ্ধ, তখন আওয়ামী লীগের হাল ধরেন সৈয়দ আশরাফ। সে সময় তার ভূমিকা পরবর্তীতে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে কার্যকর ভূমিকা রাখে বলে মনে করেন আওয়ামী লীগের নেতারা।
1/11 সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন ইয়াজউদ্দিন সরকার তো রাজনীতি শূন্য করার যে প্রক্রিয়া, মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের অনেক আওয়ামী লীগ বহু নেতাকে, ইভেন কি আমাদের সেক্রেটারি জলিল সাহেবকেও যখন গ্রেপ্তার করে, এর পরবর্তী পর্যায়ে এক পর্যায়ে তিনি সেই সময় মানে অ্যাক্টিং সেক্রেটারি হিসেবে বলিষ্ঠ ভূমিকা পালন করে।
তার পিতা যেমন আজীবন বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, তেমনি সৈয়দ আশরাফও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আস্থাভাজন হিসেবেই ছিলেন।
তিনিও মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নেত্রীর প্রতি তার অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে গেছেন। নেত্রীর কখনো কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো প্রশ্ন তোলেন নাই।
একজন বিনয়ী, নির্লোভ সৈয়দ আশরাফ রাজনীতিবিদদের পথিকৃৎ হয়ে থাকবেন, এমনটাই মনে করছেন সবাই। Riaz Rahman, নিউজ 9, Dhaka.
Padma bank নামে নতুন মোড়কে যাত্রা শুরু করতে যাচ্ছে আলোচিত ফার্মার্স ব্যাংক। চলতি মাসের শেষে নাম পরিবর্তন হবে বলে জানিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। শুধু নাম পরিবর্তন নয়, সুশাসনকে গুরুত্ব দিয়ে গ্রাহক আস্থা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ব্যাংক কর্তৃপক্ষও একমত পোষণ করে জানিয়েছেন, নতুন পরিচালনা পর্ষদের সহায়তায় ফার্মার্স ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ফরহাদ হোসেন।
অনিয়ম দুর্নীতির কারণে ডুবতে বসেছিল ফার্মার্স ব্যাংক। পরিস্থিতি সামাল দিতে রাষ্ট্রায়ত্ত ৪ ব্যাংক ও আইসিবিকে দিয়ে নতুন করে মূলধনের যোগান দেয় সরকার। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর এবং নিরীক্ষা কমিটির চেয়ারম্যান বাবুল চিশতিকে সরিয়ে দিয়ে পুনর্গঠিত হয় পরিচালনা পর্ষদ। অপসারণ করা হয় তখনকার ব্যবস্থাপনা পরিচালককেও। দেশের আর্থিক খাতের ইতিহাসে ফার্মার্স ব্যাংক যে দুর্নাম কুড়িয়েছে তার দায় নিতে চায় না নতুন পর্ষদ। পাশাপাশি গ্রাহকদের মধ্যে থাকা নেতিবাচক মনোভাব দূর করতে নাম পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের এর মধ্যে আরও কিছু রেগুলেটরি পারমিশন নিতে হবে। সব কিছু নেওয়ার পরে যখন আমরা ফাইনাল পারমিশনটা আমরা সেন্ট্রাল ব্যাংক থেকে পাবো, তখনই নামটা পরিবর্তন হবে। সম্ভাবনা আছে পদ্মা ব্যাংক হওয়ার।
করতে পারে, কিন্তু এটা বড় রকমের কোনো সুবিধা তাদেরকে দেবে এমনটা আমি মনে করছি না। তবে যারা কাজ করছেন আমি জানি তারা আপ্রাণ চেষ্টা করছেন এটাকে দাঁড়া করানোর জন্য। এখন শেষ রক্ষা আশা করি যে তারা পারবেন, কিন্তু অত্যন্ত কঠিন কাজ।
ব্যাংকটির ডুবতে বসার পিছনে যে দুজনকে সবচেয়ে বেশি দায়ী করা হয় তাদের মধ্যে বাবুল চিশতি দুদকের একটি মামলায় কারাগারে আছেন। তবে সাবেক চেয়ারম্যান মহিউদ্দিন খান আলমগীরের বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না করায় হতাশা প্রকাশ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর ইব্রাহিম খালেদ।
এই পতনের জন্যে মূল দায়ী ব্যক্তিকে কিন্তু এখনো কোনো রকমের ধরাছোঁয়ার বাইরে তিনি। এইগুলো কি খুব ভালো ফল দেবে কিনা ভবিষ্যতে দেখতে হবে আর কি।
গ্রাহকদের পাওনা মিটিয়ে দেওয়ার পাশাপাশি তারল্য সংকট দূর করে নতুন আমানত সংগ্রহে জোর দিয়েছে বর্তমান ব্যবস্থাপনা পর্ষদ। গেল এক বছরে সুশাসনেও উন্নতি হয়েছে উল্লেখ করে ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না।
পুরনো যে নাম ফার্মার্স ব্যাংক, এটাকে আমরা ডিজোন করতে চাই। আমরা নিজেরাও এই নামে আমরা শঙ্কিত, কিন্তু কর্পোরেট সুশাসন দৃঢ়ভাবে এবং দায়িত্ব নিয়ে বলতে চাই, বাংলাদেশে কর্পোরেট সুশাসন যদি এখন এস্টাবলিশ হয়ে থাকে সেটা ফার্মার্স ব্যাংক।
এছাড়া অনিয়মের মধ্য দিয়ে ব্যাংকটিতে যারা নিয়োগ পেয়েছেন তাদের অপসারণের পাশাপাশি এজেন্ট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মতো নতুন নতুন সেবা চালু করবে নাম পরিবর্তন করতে যাওয়া Farmers Bank. Farhad Hossain, News 9, Dhaka.
BNP Jamaat নির্বাচনে পরাজিত হলে ফলাফল মানে না, এটি তাদের ইতিহাস ও অভ্যাস বলে মন্তব্য করেছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। শুক্রবার জাসদ কার্যালয়ে কর্নেল তাহের মিলনায়তনে নির্বাচনোত্তর মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বলেন, কোনো যুক্তি ছাড়াই ঐক্যফ্রন্টের পুনর্নির্বাচনের দাবি তোলা অযৌক্তিক। তারা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে তাও মানবে না বলে মন্তব্য করেন ইনু। দেশে উন্নয়নের এই ধারাবাহিকতা নষ্ট করার পায়তারায় লিপ্ত হয়েছে বিএনপি জামাত। বলেন, তাদের এই উদ্দেশ্য কোনোভাবেই বাস্তবায়িত হবে না। তারা এখন জনগণ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি জামাতের রাজনৈতিক বিদায় ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করেন হাসানুল হক ইনু। নোয়াখালীর সুবর্ণচরে গণধর্ষণের ঘটনায় দায়ের করা মামলায় আরও দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ভোরে চট্টগ্রামের নাজিরহাট থেকে প্রকাশ জোসা এবং একই জেলার ডাবলমুরিং এলাকায় দুপুরে অভিযান চালিয়ে গণধর্ষণের ঘটনায় অভিযুক্ত হাসান আলী ভুলু নামের আরেকজনকে গ্রেপ্তার করেছে পুলিশের একটি দল। এর আগে রোববার রাতে নোয়াখালীর সুবর্ণচরের চরজুবলি ইউনিয়নে গণধর্ষণ ও শারীরিক নির্যাতনের শিকার হন ৪০ বছর বয়সী এক নারী। এ ঘটনায় ভুক্তভোগীর স্বামী ৯ জনকে আসামি করে চরজব্বর থানায় মামলা দায়ের করেন। পরে গোয়েন্দা পুলিশ মঙ্গলবার রাত থেকে শুক্রবার দুপুর পর্যন্ত নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও লক্ষ্মীপুরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি সোহেল সহ মোট ৭ আসামিকে গ্রেপ্তার করে। দেশের কয়েকটি অঞ্চলে বয়ে চলা মাঝারি শৈত্যপ্রবাহের অবস্থা শনিবার থেকে উন্নতির দিকে যাবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানুয়ারি মাসের মাঝামাঝি আরও একটি শৈত্যপ্রবাহ আসতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সারা দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেঁতুলিয়ায় ৫.৯ ডিগ্রি সেলসিয়াস।
কনকনে শীত আর শৈত্যপ্রবাহের সাথে বয়ে চলা হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের উত্তরাঞ্চলের জনজীবন। শীতের তীব্রতা বাড়ায় কষ্টে আছেন ছিন্নমূল মানুষ, বিপাকে শিশু ও বৃদ্ধরাও। এছাড়া বৃহস্পতিবারের শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গা ছিল কুয়াশার চাদরে ঢাকা।
আবার এই মোটা কাপড় পরতে হচ্ছে, হয়ে তাও আমরা বাইর হতে পারছি না।
সারাদিন রোদ নাই, সূর্য নাই, খালি কুয়াশা।
আবহাওয়া অফিস বলছে, শনিবার থেকে সারা দেশে শৈত্যপ্রবাহের প্রকোপ কমে আগামী 3-4 দিনের মধ্যে তাপমাত্রা বাড়বে।
আমরা আশা করছি হয়তো আগামীকাল হয়তো স্লাইট ফল করতে পারে, হয়তো নিয়ারলি আনছে। তার পরশু দিন থেকে আপনার টেম্পারেচার একটু বাড়ার টেন্ডেন্সি আছে। সেক্ষেত্রে হয়তো 3 থেকে 4 দিন আগামী আপনার টেম্পারেচার বাড়ার দিকে থাকবে। তারপরে আবার একটা যে স্পেলটা আসবে সেখানে তাপমাত্রা কমা শুরু হবে, সেক্ষেত্রে অনেক জায়গায় আপনার শৈত্যপ্রবাহ আসবে।
এছাড়া জানুয়ারি মাসের মাঝামাঝি সময় আরেকটি শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। Nahid Kamal, নিউজ 9, Dhaka.
শিশুদের সুস্বাস্থ্য ও শারীরিক বিকাশে খেলাধুলা ও শারীরিক চর্চার বিকল্প নেই। সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের একপাশে যান চলাচল বন্ধ করে শিশুদের নানা রকম খেলাধুলা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজক সংস্থা জানিয়েছে, প্রতি মাসে প্রথম শুক্রবার প্রথম প্রহরে এমন আয়োজন করা হবে। এতে করে শিশুরা বাইরের জগৎ সম্পর্কে একটা ধারণা পাবে, সেই সাথে তারা নিজেদের সুন্দরভাবে গড়ে তুলতে পারবে। নির্বাচনের পর আরেক দফা বেড়েছে চালের দাম। সব ধরনের চালের কেজিতে বেড়েছে 4 থেকে 5 টাকা। নির্বাচনের আগে সবজির বাজার চড়া থাকলেও গত কয়েকদিনে সব ধরনের সবজির দাম কমেছে। বাজারে নতুন পেঁয়াজ আসায় কেজিতে দাম কমেছে 5 টাকা। মাছ ও মাংসের বাজার রয়েছে স্থিতিশীল। বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সাদাত রহমতুল্লাহ।
একাদশ জাতীয় সংসদ নির্বাচন আর নতুন বছরের প্রথম সাপ্তাহিক ছুটির দিন। তবে বছরের শুরুতেই চালের দাম বেড়েছে কেজিতে 4 থেকে 5 টাকা। নির্বাচনের আগে পরিবহন সংকটের কথা বলে দাম বাড়ানো হয়, কিন্তু সবকিছু স্বাভাবিক হওয়ার পরও দাম কমেনি, বরং বেড়েছে। বেসরকারি চাকরিজীবী ইসমাইল হোসেন ব্যাচেলর মানুষ। তাকে 5 কেজি চাল কিনতে পাইকারি বাজারে বাড়তি গুনতে হচ্ছে 25 টাকা, আর একই চাল খুচরা বাজারে কিনতে গুনতে হয় 50 টাকার বেশি।
এখানে 50 থেকে 52 টাকা বা 53 টাকা এরকম, অথচ মহল্লায় কেজি প্রতি 10 থেকে 12 টাকা বেশি প্রতি কেজি প্রতি, অথচ এক মনে দেখা যায় কত বেশি হয় এটা তো।
বাজারে 50 টাকার মিনিকেট চাল বিক্রি হচ্ছে 54 টাকায়, 28 চালের কেজি 36 টাকা থেকে বেড়ে বিক্রি হচ্ছে 40 টাকায়, পোলাওর চাল 5 টাকা বেড়ে বিক্রি হচ্ছে 90 টাকায়। ব্যবসায়ীরা বলছেন, আমন ধানের ভরা মৌসুমেও চাল ও ধানের সংকট না থাকা সত্ত্বেও নির্দিষ্ট কিছু মিল মালিক দাম বাড়িয়ে বাজার অস্থির করে তুলছে।
নির্বাচনের আগে তো মোটামুটিভাবে নর্মালভাবে বাড়ছিল 1-2 টাকা, কিন্তু নির্বাচনের পরে প্রতি কেজিতে 4-5 টাকার বাড়াই হয়েছে। কারণ পোলাও চালটার দাম বেশি বাড়ছে। পোলাও চাল এখন সিজন, অগ্রহণের সিজন, এখন কমার কথা, এখন পোলাও চাল প্রতি কেজিতে 4 টাকা 5 টাকা বাড়াই দিচ্ছে।
বাংলাদেশে ধান চালের কোনো অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ মজুদ, উৎপাদন অনেক বেশি। তারপরেও এটা হলো এক ধরনের অসাধু ব্যবসায়ীদের সুযোগের সদ্ব্যবহার করা, এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে অসাধু ব্যবসায়ীর একটা সিন্ডিকেট তৈরি করে বাজারটাকে একটা উত্তাল পরিবেশে তৈরি করছে।
বাজারে মাছের দাম রয়েছে স্থিতিশীল। নির্বাচনের আগে পরিবহন সংকটের কথা বলে সবজির দাম বাড়লেও এখন কমেছে ৫ থেকে ১০ টাকা।
আজকে মডারেট দামই আমার মনে হচ্ছে। তাহলে সিম 40 টাকা, অবশ্য মুখী কচু খুব বেশি দাম, এটা 60 টাকা, অনেক বেশি দাম।
নির্বাচনের সবজি মানে 2-3 দিন যাবত একটু করা ছিল। নির্বাচনে মনে করেন হওয়ার পরে 2-3 দিন যাবত একটু দামটা বাড়তি ছিল, তার কারণ গাড়ি ঘোড়া ঢুকতে পারেনি, মাল স্টকও ছিল না। তো আইতে তো উত্তরবঙ্গে বিভিন্ন জায়গাতে আসতে হয়, তো মাল আসেন ওই টাইমে দাম একটু বাড়তি ছিল। তো এটা এইভাবে 3 দিন যাবত ছিল। 3 দিন পরে আবার মোটামুটি আগের মতনই নিয়ন্ত্রণে আইসা পড়তেছে।
বাজারে আসতে শুরু করেছে নতুন পেঁয়াজ। কেজিতে ৫ টাকা কমে বিক্রি হচ্ছে ২৫ টাকায়। ভারতীয় পেঁয়াজের কেজি বিক্রি হচ্ছে ২৮ টাকায়। Sadat Rahmatullah, news 9, Dhaka.
নিউজ 9 শেষ করব একই পরিবারের ৫ শিশুর বই পাওয়াকে ঘিরে তৈরি হওয়া উৎসবের খবর দিয়ে। প্রথম শ্রেণীতে পা রেখেই নতুন বছরের নতুন বই পেয়ে খুশি গোপালগঞ্জের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। তবে সদর উপজেলার করপাড়া গ্রামের সাবেক ইউপি সদস্য গফফার খান ও সোমায়া বেগম দম্পতির ৫ যমজ শিশুর একসাথে বই পাওয়ার বিষয়টি এখন পুরো জেলায় পরিণত হয়েছে আলোচনার বিষয়। গোপালগঞ্জ প্রতিনিধি জয়ন্ত শেরালির রিপোর্ট জানাচ্ছেন আফরিদ হাসান।
২০১২ সালের ২১ জুলাই গোপালগঞ্জের সদর উপজেলার করপাড়া গ্রামের সাবেক ইউপি সদস্য গফফার খান ও সোমাইয়া বেগম দম্পতির ঘরে জন্ম নেয় ৫ যমজ শিশু। রুবাইয়া খান হীরা, বুশরা খান মনি, রামিয়া খান মুক্তা, রাইসা খান মালা ও মাহির গফফার মানিককে গত বছর করপাড়া মধ্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিকে ভর্তি করা হয়। এরপর থেকে নিয়মিত বাবা মায়ের সহযোগিতায় স্কুলে যাতায়াত শুরু করে তারা। কৃতিত্বের সাথে প্রাক প্রাথমিক থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয় তারা। মঙ্গলবার স্কুল প্রাঙ্গণে আয়োজিত বই উৎসবে অন্যান্য শিশুদের মতো এই ৫ যমজ ভাই বোনের হাতেও বই তুলে দেন গোপালগঞ্জ সদর থানার পুলিশ কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক।
তাদের হাতে বই তুলে দিলাম। আমার খুবই ভালো লাগছে। আমি বাচ্চাদের উজ্জ্বল এবং সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি।
তাদের প্রাথমিক স্তর সুন্দর ও ভালো মতন কাটে, তার জন্য আমরা সকল শিক্ষক আলাদাভাবে তত্ত্বাবধান করি এবং করব।
এই ৫ যমজ শিশুর বাবা মা জানান, একই সাথে ৫টি শিশু জন্ম নেয়ার পর সবাইকে লালন পালন করে বড় করতে গিয়ে আর্থিক সহ বিভিন্ন প্রতিকূলতা পার করতে হয় তাদের। তবুও আর্থিক দৈন্যতা, দুর্বিষহ দুঃখ বেদনা ও হাসি কান্নাকে সাথী করে ৫ যমজ সন্তানকে লালন পালন করে চলছেন তারা।
এদের যাতে আমি সুন্দর করে মানুষ করে গড়ে তুলতে পারি, এর জন্য আমার অনেক কষ্ট করা লাগে, যতটুকুন চেষ্টা করি আর কি। আর এই যমজ সন্তানকে আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখাতেও চাই।
মানুষের মতো মানুষ হতে পারে, দেশবাসীর কাছে আমার এইটাই
দোয়া চাওয়া, এটাই কামনা।
গফফার ও সোমায়া দম্পতি জানান, তাদের ৫ যমজ সন্তানদের নিয়ে প্রধানমন্ত্রীর সাথে দেখা করাই এখন তাদের শেষ ইচ্ছা।
আমি বই পাই খুব খুশি হয়েছি। আমরা পাঁচ ভাই বোন শেখ হাসিনার সাথে দেখা করতে চাই। পাঁচ বাবুর সাথে একসঙ্গে পড়ি, ওরা খুব ভালো।
এই ৫ শিশু সুশিক্ষিত হয়ে বেড়ে উঠে ভবিষ্যতে নিজ বাবা মায়ের দুঃখ কষ্ট লাঘব করবে, এমনটাই প্রত্যাশা সবার। Afrid Hasan, নিউজ 9, Dhaka.